প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় খামারি ভাইয়েরা, বর্তমানে স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা। দেখতেই পাচ্ছেন এক সাইজের পোনা। এগুলো সাইজ রয়েছে বর্তমানে আমাদের কাছে আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি। আপনারা যারা এই সাইজে ব্ল্যাক কাপ মাছের পোনা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে বসে আমাদের হ্যাচারি থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা মাছ চাষ করতে চান, ব্ল্যাক কাপ মাছ চাষ করতে আগ্রহী, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। তো প্রিয় খামারি ভাইয়েরা, বর্তমানে আপনারা এখন যে স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা। এগুলো সাইজ রয়েছে বর্তমানে আমাদের কাছে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি। আপনারা যে যার যে সাইজ লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আপনার চাইলে এককভাবে চাষ করতে পারবেন এবং কি চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন। অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে চিতল মাছ মিশ্রভাবে কেমনে চাষ করে। তো মিতল চিতল মাছ মিশ্রভাবে চাষ করার ক্ষেত্রে দেখা গেছে আপনার অন্য অন্য মাছের সাথে যদি চাষ করেন, অন্য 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 মাছ চিতল মাছের সাইজের থেকে বড় হতে হবে, তাহলে আর চিতল মাছে অন্য অন্য মাছ খেতে পারবে না। আর এককভাবে চাষ করার ক্ষেত্রে দেখা গেছে আপনার প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস পোনা মজুত করতে পারবেন। তো প্রিয় খামারি ভাইয়েরা, এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনাও রয়েছে, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, নদী থেকে সংগ্রহ করা আইড় মাছের পোনা, ব্ল্যাক কাপ মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা এবং কি কাপ জাতীয় মাছের রেণু পোনাও রয়েছে আমাদের কাছে। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসুন আমাদের মাঝে। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা।